হ্যালো বন্ধুরা, welcome back to my channel Chumki family. তো আজকে নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো চলো আজকে আমের আচার করছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। তো এখন তো আমের দিন এসে গেছে, আর বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, তুফান হচ্ছে, তো সব আম পড়ে যাচ্ছে। তো পরে আর পাকা আম মনে হয় এবার আর খাওয়া যাবে না, যার কারণে কী করছি, একদম এক বস্তা আম পেড়ে নিয়ে আসলাম বাবার বাড়ি থেকে। তারপর এগুলোকে কাঁচা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো আজকে ভাবছি আচার করব। তো আচার মোটামুটি হয়ে এসেছে, তারপর মনে পড়লো যে আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তারপর মোবাইলটা নিয়ে একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আমার আচারটা আমি কিভাবে বানালাম জানো তো বন্ধুরা, শেয়ার যখন করতে পারিনি মুখে বলে দেব তোমাদেরকে। তো টক ঝাল মিষ্টি আচার বানিয়েছি। তো কি করেছি, প্রথমে সবগুলো আমকে কেটে নিয়েছি, বড়া শুদ্ধ, চামড়াও ফেলিনি। তো তারপর হচ্ছে তোমার এখানে এক কেজি দেড় কেজি ইয়ে দিয়েছি, গুড় দিয়েছি। তারপরে চামড়া সহকারে কেটে নিয়েছিলাম। তারপর একটা কড়া, দুটা কড়ার মধ্যে দিলাম, একটার মধ্যে আট ছিল না। তো আমগুলো কাঁচা ছিল, কিন্তু ঘরে থাকতে থাকতে দু তিন দিন হয়ে গেছে, তো তাই একটু লালসে টাইপের হয়ে গেছে। আমগুলো প্রচণ্ডই চুকা, তার জন্য এগুলোর মধ্যে দেড় কেজি আমি গুড় দিয়েছি আর পাঁচশোর উপর চিনি দিয়েছি। তারপর গুঁড়ো লঙ্কা দিয়েছি, আর যা আচারের মশলা লাগে মানে সব কিছু দিয়ে দিয়েছি, জিরা ধনিয়া এগুলোও দিয়ে দিয়েছি। তো সবাই খেয়ে বলেছে আচারটা খুব স্বাদ হয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো আটা আচারটা বানিয়ে ফেললাম। এখন আর একটু নুন লাগবে, এটা দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এটাকে অফ করে রেখে দেব। তারপর এটাকে রোদ্র শুকিয়ে নেব, আর নয়তো বা এভাবেও মানে আর একটু টেনে যাবে, তো এটাকেও মানে রেখে দিতে পারবো। তো কালারটা কেমন আসলো তোমরা জানাবে সবাই, ঠিক আছে? তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো সবাই আচার খেয়ে যাও এসে আমার বাড়িতে, কে কে খাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এ পর্যন্তই।